আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutique channel থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ কিছু গাউন কালেকশন থাকবে, ব্রাইডাল গাউন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আর সম্পূর্ণ কিন্তু ডাবল অফার থাকবে, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। তো আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটু রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো একেবারে all over gorgeous, most uncommon. এই খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে মিররের কাজ করা আছে, ঘেরটাও কিন্তু অনেক বড় হবে, খুবই সুন্দর। দেখেন অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, মিররের কাজ করা প্লাস স্টোনের কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু ঘেরে অনেক কাজ করা হবে। দেখেন সম্পূর্ণ চমৎকার একটা ডিজাইনের ভিতরে সামনে পিছনে ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা আছে, পিছনটাও কিন্তু কাজ করা থাকবে। এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, সেম কাপড়ের দোপাট্টা, এই যে জর্জেটের মধ্যে। সাথে পেয়ে যাচ্ছেন একটা চুড়িদার সালোয়ার। কালার হবে চারটা, চারটা কালারে দেখাই দিচ্ছি একেবারে। নেক্সট যে কালারটা দেখাবো হচ্ছে গ্রিনের মধ্যে, বটল গ্রিন, একেবারে ইনটেক কালেকশন, এখন পর্যন্ত খোলা হয়নি। চমৎকার ডিজাইনের ভিতরে সম্পূর্ণ দেখেন অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন, এনি পার্টি। এগুলো কিন্তু ব্রাইডাল গাউন, সম্পূর্ণ কাজ করা, অল ওভার কাজটা করা আছে, একেবারে ডিফারেন্ট কালেকশন। আরেকটা কালার হবে বেগুনি কালার, হচ্ছে বেগুনি কালার, বেগুনি কালার। একটা হবে মেরুন কালার, একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশন এগুলো, যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন। সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র ধামাকা অফার 2750 টাকা। এগুলো কিন্তু 3500 4000 করে সেল, কিন্তু এখন পেয়ে যাচ্ছেন একেবারে স্টক সীমিত, 2750 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা SR Boutiques থেকে। নেক্সট যে কালেকশনটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন এটা কিন্তু একেবারে গর্জিয়াস করে কাজটা করা আছে। কাজের ফিনিশিং গুলো দেখেন, এগুলো কিন্তু খুবই চমৎকার ভাবে কাজটা করা আছে। আর স্টিচগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু একেবারে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, প্লাস জরি সুতোর কাজ করা। এখানে কিন্তু স্টোন করা আছে, আর হলো মিররের কাজ করা আছে, একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। এটার ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা থাকবে, ছিটে কাজ করার মধ্যে সম্পূর্ণ দেখেন। এটাও কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, দোপাট্টাটাও দেখাই দিব, একেবারে সেম টু সেম পেয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে হিজাবি ওড়না, যেটাকে বলা হয় হিজাবি ওড়না। সাথে পেয়ে যাচ্ছেন একটা চুড়িদার সালোয়ার। কালার হবে তিনটা, তিনটা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হবে জাম কালার, এই বেগুনি জাম, একটা হবে ম্যাজেন্ডা কালার, তিনটা কালার, তিনটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড। সোবার একটা কালেকশন। বডির কাজটা দেখেন, গলার কাজটা একেবারে গর্জিয়াস করে কিন্তু কাজটা করা, সেই স্টোনের কাজ করা, সম্পূর্ণ মিররের কাজ করা। সাইজ হবে ফ্রি সাইজ, একেবারে ধামাকা অফার থাকবে। এটাও প্রাইস থাকছে মাত্র 2750 টাকা। অনলি 2750 হলে কিন্তু পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ভিডিও আমি এখানে শেষ করছি, নাম অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।